আসসালামু আলাইকুম গাইস, এখন রাত এগারোটা বাজে। খাদিজা ও মোহনা বায়না করছে তারা ভূত দেখবে। তো ভূত তো যেখানে সেখানে দেখা যায় না, আমাদের এখানে রাত এগারোটা মানে অনেক রাত। তাই আমরা এখন ভূত দেখার উদ্দেশ্যে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা মাঠ আছে, সেই মাঠে যাব। সাহস করে খাদিজা মোহনা যাবে, সেই সাথে এখন মোহাম্মদও বলছে সেও যাবে। তো আমরা এখন যাব ভূত দেখার উদ্দেশ্যে, আপনারা আমাদের সাথেই থাকবেন। বের হচ্ছে আমরা ভূত দেখার উদ্দেশ্যে। হ্যাঁ যাও খাদিজা। খাদিজা ভয় লাগছে?
না, আমি সাথী।
খাদিজা খুব সাহসী। মোহনা
না, ভয় লাগছে না।
ভয় লাগছে না? ঠিক আছে।
ওরে মোমবাতি উপরে উপরে
কি উপরে কি?
ওরে ওরে
তার উপরে।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন ভূত দেখতে যাচ্ছি, আমরা ভূত দেখতেই যাব, অন্য কোথায় না। হুম, ভাইয়ার হাত ধরো।
ওরে বাবা, অনেক চারিপাশ দিয়ে কাটা আর কাটা।
চারপাশে কাটা।
হ্যাঁ,
এখন যেহেতু অনেক রাত, তোমরা বেশি কথা বলো না।
বুঝু পোকা।
ওরে বাবা, একটু আসতে যাও, নিচের দিকে তাকিয়ে যাও। হ্যাঁ আসো তোমরা। ভয় লাগছে
না, আমার শাশু ভাইয়ার ভালো ভয় লাগছে।
ভাইয়া? ভয় লাগছে
আমার আমার ভয় লাগতেছে না। আমার বাবা, আমাদের এখন ভয় লাগছে। ও বাবা, ও বাবা, আমাদের এখন ভয় লাগছে।
আমার। হুম,
আমার ভয় লাগছে।
আমারও খুব ভয় লাগছে।
মাথা দেয় মামা ভয় করে।
আমার ভয় লাগতেছে মা,
লাইট জ্বালাও।
কেন
এখন আমার ভয় লাগতেছে।
ভয়?
লাইট জ্বালাও।
লাইট জ্বালাবো? এখানে তো অন্ধকার, দাঁড়াও। ভূত দেখতে হলে তো একটু অন্ধকারের দরকার আছে।
মা, একটু তাড়াতাড়ি লাইট জ্বালাও। চলো
তোমরা চারদিকে তাকাও, দেখো কোনো ভূত দেখতে পাচ্ছ কিনা আশেপাশে।
চলো,
গাইস, মোহাম্মদ খুব সাহসী।
আমার ভয় লাগতেছে এখন।
খাদিজা মোহাম্মদ ঠিকই ভয় পাচ্ছে, কিন্তু মোহাম্মদ ওদের হাত ধরে নিয়ে যাচ্ছে, একটুও ভয় পাচ্ছে না।
আমি ভয় পাচ্ছি না।
আমার
হুম, খাদিজাও ভয় পাচ্ছে না যে পর্যন্ত ভূত না দেখবে।
ভয় লাগছে, মা গো, ভয় লাগছে।
ভয় লাগছে? হ্যাঁ, আমারও খুব ভয় লাগছে। কোথাও কিছু আছে কি না দেখি।
আন্টি দেখেন ওদিকে কি একটা দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ আসলে তো।
হুম,
ও বাবা, ও বাবা গো, ও মা গো, এটা কি আল্লাহ, ও বাবা, ও মা। আরে আরেকবার দেখি তো, আরেকবার আরেকবার দেখি তো।
দেখি তো গাইস, সত্যি দেখুন ওই যে কি যেন দাঁড়িয়ে আছে। ও আল্লাহ আল্লাহ, আমার খুব ভয় লাগছে। আমার মোহাম্মদ ভয় পাচ্ছে, মোহাম্মদ ভয় পাচ্ছে।
আন্টি আমরা আর ভূত দেখবো না, আমার অনেক ভয় লাগছে, চলেন চলেন জায়গা।
খাদিজা ভূত দেখবে আরো? আরো ভূত দেখবে?
না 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 না।
খাদিজা অনেক সাহসে আরো দেখবে, কিন্তু মোহনা দেখবে না। আমারও খুব ভয় লাগছে, তো আমি এখানে আর থাকতে চাইতেছি না, আমারও খুব ভয় লাগছে। চলো আমরা চলে যাই। মোহাম্মদ তো অলরেডি চলেই গেছে, আমরাও এখন চলে যাব। চলো চলো খাদিজা, চলো চলো খাদিজা চলো। আল্লাহ আল্লাহ বাঁচাও, আল্লাহ আল্লাহ। আমরা এখন চলে যাই গাইস। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব এবং একটা কমেন্টস করে জানাবেন প্লিজ।